ঘি খাঁটি তো? আমরা শুধু বলি না, আমরা চোখেই দেখাই। এই ভিডিওতে আপনি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে গরুর দুধ থেকে ধাপে ধাপে তৈরি হয় আমাদের দেশি খাঁটি গাওয়া ঘি। আমরা যা করি সব খোলামেলা, প্রতিটি ধাপে আছে বিশ্বাসের ছাপ। প্রতিদিন দুধ সংগ্রহ করা হয় সম্পূর্ণ প্রাকৃতিকভাবে লালন পালন করা গরু থেকে। আমাদের ঘি বানানো হয় অভিজ্ঞ নারী ও পুরুষদের মাধ্যমে সেই আদি ঐতিহ্যবাহী পদ্ধতিতে। এখানে তাড়াহুড়ো নয়, ধৈর্য ধরে ধাপে ধাপে ঘি তোলা হয়, যাতে এর গন্ধ, স্বাদ, পুষ্টিগুণ থাকে অটুট। 100% বিশুদ্ধতা, যেটা আপনি চোখে, গন্ধে, এমনকি ভিডিওতে বুঝতে পারবেন। প্রতিটি বোতল ধোয়া, শুকানো এবং সিল করে প্যাক করা হয় আপনার নিরাপত্তার জন্য। চোখের সামনে প্রত্যেকটি ধাপ দেখে তারপর সিদ্ধান্ত নিন। আপনি বিশ্বাস করবেন না মুখে শুনে, আপনি বিশ্বাস করবেন সব কিছু চোখে দেখে। তাই অর্ডার করতে এখনই ইনবক্স করুন বা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা দিচ্ছি 100% গ্যারান্টি সহকারে খাঁটি গাওয়া ঘি। আপনার সন্তুষ্টি করাই আমাদের একমাত্র লক্ষ্য।